Good morning everyone, welcome back to my channel. 7:30 বাজছে, বেজে গেছে অলরেডি। ঘুম থেকে সদ্য উঠলাম, উঠে পরে মুখ টুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হলাম। আর ঘুম থেকে উঠে ওয়েদারটা একটু অন্যরকম, বৃষ্টি হবে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, তার আগে দেখো চিয়া সিড দিয়ে বসে গেছি। খেতে একদমই ভালো না, এবার কিছু করার নেই, খেতেই হবে। তোমাদেরকে তো গুড মর্নিং বলেই দিলাম। আর এখন 7:30 বেজে গেছে, আমার চাটা সব খাওয়া হয়ে গেছে, মানে আমার না, ফুচু আর বেটুর, আমি তো চিয়া সিড খাই, তো সেটা খাওয়া হয়ে গেছে। তো দেখো আজকের ওয়েদারটা দেখো, দেখি মনটা ভালো লাগছে। এত গরম যে আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখো পুরো মেঘলা মেঘলা ওয়েদার। হ্যাঁ, এবার জানি না বেলার দিকে কী হবে। আর দেখো আমি চাটনিটা আমার হয়েই এসেছে, মানে এবারে আমি নামাবো। আমের চাটনি খেতে আমার ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে তারা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। আর টাইমটা এখন বলে দিই, এখন বাজে 8:40। সব রান্নার জোগাড় জাতি করে নিয়েছি, যেহেতু একা হাতে প্রচণ্ড, আর আমি যে রান্না করার সময় রান্নাঘরটা এতটাই অগোছালো করে দিই, তারপর রান্নাঘরটা গুছাতে আমার 2 ঘন্টা লেগে যায়। এই যে হচ্ছে লাউ, এই আনলো ইলিশ। এবছর মানে গরমের প্রথম ইলিশ, বর্ষা যদিও নয়, গরমের প্রথম ইলিশ এলো আমার বাড়িতে। তো ইলিশটাকে ভালো করে ধুয়ে টুয়ে রান্না হবে। আর হ্যাঁ, এখন তো খেতে বসে গেছি, খেতে বসেছি দেখো কী নিয়ে, ভাত, এই যে আমের চাটনি, একদম অল্প ভাত খাচ্ছি। আর এটা হচ্ছে লাউয়ের তরকারি হয়েছিল মাছের মাথা দিয়ে করবো, বাট প্রচুর মাছের মাথা আনিনি, তাই এটা আমি প্লেন করলাম বড়ি দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আর এটা হচ্ছে ইলিশের ভাপা, যেটা খেতে অসম্ভব ভালো হয়েছিল। আর আমার ইলিশের ভাপা খেতে দারুণ দারুণ লাগে, মনে হয় কিছু দরকার নেই, ওটা দিয়ে গোটা ভাতটা আমি খেয়ে নিই। তো সেরকমভাবেই দেখো কত সুন্দর রান্নাটা, একদম সিম্পল করেছিলাম, বেশি রিচ করিনি, হালকা পাতলা করে বানিয়েছিলাম। তো খেতে দারুণ লেগেছে, খুব এনজয় করে খেয়েছি। তো ফাইনালি তোমাদের সামনে আমি এলাম, এতদিন ধরে আসিনি, জাস্ট একটু একটু দেখাচ্ছিলাম বলতে ভয়েস ওভারে দিচ্ছিলাম। 3:15 এখন বাজছে। এবারে শুভ সব খাওয়া দাওয়া হলো, এটা ফেটা সব মোছা টোছা হলো, সব কিছু করে টোরে শুভ চুলটা দেখো পুরো ভিজা। আর এই গরমের দিনে মাথাটা ভেজা থাকলে দারুণ লাগে, দারুণ লাগে। হ্যাঁ, পুরো একদম এসি চলছে, ঠান্ডা ঠান্ডা মাথা পুরো একদম হেভি লাগছে। লিচু খাচ্ছে, ভাত খেয়ে পরে লিচু। আর সত্যি বলছি ইলিশ মাছটা দারুণ হয়েছিল, দারুণ দারুণ হেভি। ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো, তাও দারুণ হয়েছিল, দারুণ টেস্ট। আর দেখো কালকে নীল পলিশটা পরেছি। এখন আমার ইচ্ছা হচ্ছে নখ রাখা, জানি না কতদিন থাকবে, ভেঙে টেঙে যায় জলে। তো এই দেখো এটা হলুদ কালারের উপর লাগিয়ে নিচ্ছি। কী দেখাবো?
নিয়ম করে দেখাই, এই দেখো, এই বোতলটা দেখাতে বলছে বারবার করে, এটা ওর মামা ওকে এনে দিয়েছে। জলটা বিশাল ঠান্ডা। যেটা বলছিলাম প্রথমে লিক হচ্ছিলো, বাট না, প্রথম দিনই এখন পুরোপুরি একদম ঠিক। জলটাও দারুণ লাগছে ঠান্ডা, ফিল্টারে জল ভরা হচ্ছে।
হ্যাঁ, মাটির গ্লাসটা আছে।
হ্যাঁ, এই মাটির গ্লাসটা, এটা আমি পুজোতে সেই গেছিলাম তারাপীঠে বলছি, ঘাঘরবুড়িতে চা খেতে গিয়ে তখন নিয়ে আসা হয়েছিল এটা।
নিয়ে আসা চায়ের দোকান থেকে নিয়ে আসা।
হ্যাঁ, ওইখান থেকেই নিয়েছিলাম। তো ভালো করে রান্না মা ছিলাম, রান্নাঘর তেলকালি হয়ে গেছিলো, মেজে ঘষে রেখেছে। জলটা খুব ঠান্ডা, ফিল্টারে জল ভরা হচ্ছে। এই যে লিচু খাচ্ছে, এই লিচু খাওয়াই গেল তো বসছিস। আর যেন বালিশগুলোর অবস্থা দুরবস্থা হয়ে গেছে, পুরো একদম ছিঁড়ে গেছে বালিশ, মানে তুলে বেরিয়ে যাচ্ছে। এগুলো আবার ঠিক করাতে হবে বালিশগুলো পুরো একদম। কিছুদিন হলে না বালিশগুলো সেই নেতা হয়ে যায়। একমাত্র হোটেলের বালিশগুলি আমার খুব ভালো লাগে। এই যে এই বালিশটা, পুচু এখন শুয়ে আছে, এই বালিশটা পুরো একদম। তো দুপুরবেলায় তো ইলিশ খেয়ে দারুণ ঘুমটুম হলো। তারপর দেখো বিকাল দিকে কি অবস্থা, দেখো ঘর পুরো অন্ধকার, ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে আছে তাই একটু কেমন লাগছে। যাই হোক, প্রচণ্ড মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, এই যে পড়াচ্ছে প্রচুর এখন বেটুকে। আমি এখন সন্ধ্যে দেবো, 6:30 আপ। তো চলো আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সন্ধ্যেটা দিয়ে নিই। আর তোমাদেরকে একবার দেখাই ঘর দুয়ারগুলো, দেখো কত অন্ধকার হয়ে আছে। তো ক্যান্ডেল বার করে নিই একটা, তো ক্যান্ডেল জ্বালিয়ে দেবো ঠাকুরের ওখানে, তাহলে ঠাকুর ঘরটা আলোকিত হয়ে যাবে, সেই জন্য ক্যান্ডেলটা বার করছি। ক্যান্ডেলটা বার করে নিলাম, এবারে যাব উপরে সন্ধ্যা দিতে। এই যে ক্যান্ডেলটা বার করে নিলাম, এবারে চলো যাই সন্ধ্যা দিতে। কত অন্ধকার দেখো, আর বৃষ্টি পড়ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে না, বাট হচ্ছে বৃষ্টি। তো দেখো দেখতে পাচ্ছ কি বৃষ্টি পড়ছে, দেখো কি অবস্থা, অন্ধকার।
এই যে
6:40 বাজছে, এখনো পর্যন্ত লাইট ছিল না, অন্ধকারে এমনি এলাম সন্ধ্যা দেবো, কিছু করার নেই। রক্ষা করো মা। আজকে হচ্ছে চাউমিন, এটি আমাদের ডিনার। চিজ কেউ দেয়, সব কাটা হয়ে গেছে।
এটা আমাদের ব্রেকফাস্ট হলো, ডিনার বলছো?
এটা ডিনার আজকে। একটু ধরতে হবে, একটু তুলবো, দেখাবি। হ্যাঁ,
ফোনে কথা বলি কিছু না, এটা কানেক্টেড আছে।
ও তাই।
ছোট করিস নি, ও নিয়ে চলে যাবে। এই যে চাউমিন বানিয়ে দিলাম ছেলেকে, নে বিজন নে, খেয়ে নিক। তো লাইট চলে গেছিলো আবার, ঠিক আছে, সেই জন্য মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি তরকারিটা করলাম। তরকারি বলতে আজকে এই মুখে লাইটটা মারছে, পাঁচমিশালি সবজিটা বসিয়ে এলাম। এইগুলো না খুব সুন্দর জানো তো, এইগুলো এই লাইটগুলো খুব ভালো, লাইট অফ হয়ে গেলে। আর একটা যেটা দেখছিলাম আমাদের অনলাইনে চার্জ দিলাম, চার্জ নেই, টর্চটা চার্জ হোক, চার্জ হোক, পড়িনি ছেলেকে।
এসেছে।
এবারে আবার আটা মাখতে হবে, পরে করবো, আটা মেখে রুটি হবে, ডেলি একই কাজ।
বলো না না।
তো ব্লগগুলো যে আমি কী ছাতার মাথা করছি আমি নিজেও জানি না। তো এটা হচ্ছে আজকে রাত্রের ডিনার, রুটি গরম গরম বানালাম, পাঁচমিশালি সবজি আর আম। পুরো গরম আছে, গ্যাস ট্যাসগুলো সব একটু হলো, ভালো করে মুছতে হবে, ঠিক আছে। এবার খেয়ে দিয়ে সব মুছে টুছে টাইমটা দেখিয়ে দিই, হয়েছে 10:45। এগুলো সব করে খেয়ে দিয়ে শুবো। চলো খেয়ে নিই চট করে।